মনে রাখবেন খুব ভালোভাবে, আমল পরে করেন, তাসবি দানায় তাসবি পরে গুনেন, হাজার দানার তাসবি দিয়ে তাসবি পরে গুনেন। আগে আপনি একটু ভালোভাবে জেনে নেন যে আমার তাসবি আসলে কবুল হবে কিনা। এইটা আলেম ওলামাকে জিজ্ঞাসা করেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার মেশিনে তাসবি গণার নিষেধ করতে আসিনি। এ কি আপনাদের দেশের নেত্রী যে সময় 45 মিনিট? এইটা তো আর বিচারের মাঠ নয়। বিচারের মাঠ থেকে কেউ পালাতে পারবে না। ভিন্ন জায়গা। কবর যত কঠিন, কেয়ামাত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামাত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, আর একটু আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ আতিউল্লাহ ওয়া আতির রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম। পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। 3 নম্বর বাক্যের সাথে আগের দুইটি বাক্যের মিল নেই। এইভাবে যদি আল্লাহ বলতেন তাহলে আমরা মিল বুঝতাম। এক, আল্লাহকে মানো, দুই, রাসূলকে মানো, তিন, তাহলে জান্নাত পাবা। মিল আছে কথার। এখন আল্লাহ এভাবে না বলে বলছেন, এক, আল্লাহকে মানো, দুই, নবীকে মানো, তিন, তোমাদের আমল বাতিল করো না। কি হলো? বলছে যে কোরআন মাজিদে আল্লাহ বলছে যে মিলাদ করো। তা আপনি যে বললেন যে কোরআন মাজিদে আছে যে মিলাদ করো, তো কোরআন মাজিদে যদি মিলাদের কথা না থাকে আর আপনি যদি মিলাদ করেন তখন কি হবে? এক, আল্লাহকে মানো, দুই, রাসূলকে মানো, তিন, তোমাদের আমল বাতিল করো না। বলছে যে আপনি শাহজালাল সিলেটির মাজারে এটা দেন তাহলে ভালো হয়ে যাবে। এখন দিলেন, তো এইটা যদি আল্লাহকে না মানা হয় তাহলে কি হবে? বাতিল হবে। আল্লাহকে মানো, যদি শিরক থাকে তাহলে আল্লাহকে মানা কেটে যাবে। দুই, নবীকে মানো, যদি বিদাত থাকে তাহলে আমল বাতিল হবে। শিরক থাকলেও আমল বাতিল হবে, বিদাত থাকলেও আমল বাতিল হবে। মনে রাখবেন খুব ভালোভাবে, আমল পরে করেন, তাসবি দানায় তাসবি পরে গুনেন, হাজার দানার তাসবি দিয়ে তাসবি পরে গুনেন। আগে আপনি একটু ভালোভাবে জেনে নেন যে আমার তাসবি আসলে কবুল হবে কিনা। এইটা আলেম ওলামাকে জিজ্ঞাসা করেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার মেশিনে তাসবি গণনা নিষেধ করতে আসিনি, হাজার দানার তাসবি গণনা নিষেধ করতে আসিনি। আপনি তাসবি গণনা করেন, মাগরিবের পরে আপনি 6 রাকাত সালাতুল আওয়াবিন পড়েন, আমি নিষেধ করতে আসিনি। আমি বলছি, যদি রাসূল মাগরিবের পরে 6 রাকাত সালাতুল আওয়াবিন পড়ে না থাকেন তাহলে কি হবে? আপনাকে আমি আরো শক্তভাবে বলতে চাই যে আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার ইবাদত বহাল থাক কিয়ামতের মাঠে, এটা আমি ঐকান্তিকভাবে চাই। তাহলে মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান যেমন, এইটুকু বুদ্ধি আছে যেমন, তেমন আপনি আপনার আমলগুলি একাধিক মাওলানা সাহেবের কাছে জেনে নেন। একটাই বলি, উজু করবেন, কাঁধ মাসা করবেন, এটাই জানেন, 10 জন মাওলানাকে জানেন যে আব্দুর রাজ্জাক সাহেব উজু করার সময়, মাথা মাসার সময় কাঁধ মাসা করা যাবে, হাদিসটা একটু দেন তো। এভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন কাঁধ মাসা করতে হবে। আবু দাউদ, হাদিসটি সহি। এভাবে নেবেন। কেন সহি বলতে হবে? এই দেশের মাটিতে প্রায় 3 লক্ষ জাল জয়ীফ হাদিস আছে মানুষের বানানো। আমাদের বাড়িতে আছে 10,000। আমার কাছে কতটি আছে? 10,000। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি আন্তরিকভাবে ভালোবাসি। আপনার ইবাদত আল্লাহ কবুল করুক, এটা আমি ঐকান্তিকভাবে চাই। আপনার ক্ষতি হোক এটা আমি চাইনি। কোনোদিন কোনো লোককে খাটো করা আমি প্রয়োজন মনে করিনি। আল্লাহর নবী বলছেন যে পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। এক। দুই, পৃথিবীর মানুষ বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, তাহলে তোমরা জান্নাত যাবা। এই কথা বলবেন, তাহলে ভালো লাগবে। কিন্তু বলছেন, এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েল কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। হাদিস তো বুখারী মুসলিম। আপনি অনুবাদ করেন, আপনি আপনার কাছে যে বাংলা মেসকাত আছে তাতে দেখেন, ইলমের আলোচনা তা আপনি দেখেন, আমার দেখার কি প্রয়োজন? বাংলা ভাষায় লেখা আছে, আপনি দেখবেন। মনে রাখবেন, শিরক করলে সব নেকি নষ্ট হয়ে যায়, আল্লাহ বলেছেন। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, শিরক করলে আল্লাহকে খাটো করা হয়। বিদাত করলে ইবাদত কবুল হয় না, বিদাত করলে রাসূলকে অপমান করা হয়। বিদাত ঠেকায় সামনের দিক আর শিরক ঠেকায় পিছনের দিক। বোঝা গেল না মনে হয়? আপনি হজ করতে গেছেন, মাশাআল্লাহ ভালো হজ করেছেন, টাকা পয়সা ছেলেপিলে দিয়েছে, ভালোই দিয়েছে। তো এখন আপনি ঢাকা বিমানবন্দরে নেমে গোলাপ শাহের মাজার নাকি ওটা, গোলাপ শাহের মাজার গুলিস্তানা, ওখান দিয়ে আসছেন, তো বলছে আব্বু গাড়িটা থামাও তো, তারপর 10টা টাকা বের করে গোলাপ শাহের মাজারে দিয়ে দিলেন। এখন যদি আপনার হজের একটা নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যে। প্রমাণ করেন দেখি। আমি আব্দুর রাজ্জাক বলে গেলাম জাতির সামনে, ঘরে বলিনি। আর যদি আপনি ঢাকা বিমানবন্দরেই বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক, আমি তোমার দরবারে উপস্থিত, আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরিক নাই তোমার। খুব বললেন ঢাকায়। এখন আপনি হজ উমরা করেন, হজ উমরা যদি কবুল হয় তাহলে ইসলাম ধর্ম মিথ্যে। আপনি প্রমাণ করেন। আব্দুর রাজ্জাক সাহেব এত বড় কথা বলছেন কেন? আমি এত বড় কথা বলবো কেন? আপনি বলবেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন ঢাকা বিমানবন্দরে, চট্টগ্রাম বিমানবন্দরে, ওই আপনার লাহোর বিমানবন্দরে, দিল্লি বিমানবন্দরে এহরাম বাঁধলে চলবে। মোটা কথা, মোটা কথা বুঝি না, মোটা কথা। উনি তো বলেছেন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইয়ামানবাসীর জন্য এলামলাম। আমি বুঝাতে পারিনি কথা মনে হয়। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইয়ামান এসব দেশের লোকের জন্য কোন জায়গা বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এলামলাম। আবার বুঝেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইয়ামান এসব দেশের জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গা বলেছেন? এলামলাম। তো আপনি কেন বললেন ঢাকা?
বলে, ঢাকা তো বিমান তো এখন ইয়ালামলামের উপর দিয়ে চলে যায়, তো ইয়ালামলামের উপর দিয়ে যখন যাবে তখন বৈমানিক বলবে যে আপনারা এহরাম বাঁধেন। আজও বলে, ওই বিমানওয়ালা মেয়েগুলি বলে এহরাম এহরাম এহরাম, এভাবে চিল্লায়। তা আপনি তো সুন্দর করে পোশাক পরে আছেন, এক মিনিট আপনাকে বলি, কষ্ট নিয়েন না। আমাদেরকে জিদ্দা থেকে নামিয়ে 2024-এ মদিনায় নিয়ে চলে গেছে। তার মানে আমাদেরকে ওমরা করতে দেয়নি, বলছে যে আপনাদেরকে মদিনা থেকে এসে ওমরা করতে হবে, জুল হুলাইফায় এহরাম বাঁধতে হবে। তা আমি মনে করে আছি যে জুল হুলাইফায় এহরাম বাঁধবো, মদিনা থেকে কয় কিলোমিটার দূরে যেন জুল হুলাইফা, মদিনার লোকের এহরাম বাঁধার জায়গা। এখন সকালে হোটেল থেকে বের হয়ে দেখছি যে সবাই পোশাক পরে আছে। কি ব্যাপার, আপনারা এহরাম পরে আছেন মানে, এহরামের পোশাক পরে আছেন মানে? বলে, আমাদেরকে বলেছে মোয়াল্লেম যে এহরামের পোশাক পরতে হবে। আরে বাবা, এহরামের পোশাক তো জুল হুলাইফায় পরবো, এখানে কেন? এখন এই টানা হেঁচড়া হতে লাগলো, আমাকে এহরামের পোশাক পরতেই হবে। একবার এসে বলল 50,000 রিয়াল জরিমানা লাগবে আপনাকে। তো বলছে, তুমি এখানে পেঁচাল পারছো কেন? জুল হুলাইফায় আমার কাছে 50,000 রিয়াল নিয়ে নিও, তার আগে আমাকে বলতে পাবো না। লুঙ্গি পরে আছি, লুঙ্গি পরেই থাকবো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আবার এসে বলেন যে না, মদিনা থেকে এহরাম পরা যাবে, সেদিন পরবো, তার আগে পর্যন্ত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এহরাম পরবে না। এবছর হজ করব না, ঘুরে চলে যাব, আবার আসবো। এবছর পরিস্থিতি অনুকূলে হয়নি, সেই জন্য করিনি। অবাক কথা, আমি রাসূলের নিয়মের উল্টা করব না। হজ করতে এসে যদি না পারি ফিরে যাব। আমি মাস্ক পরব না করোনায় ভাগ্য বাড়ানোর জন্য, যা হবে হবে। বলছি যে আপনি যখন এতে নামবেন দুবাইয়ে, তখন 3000 রিয়াল জরিমানা লাগবে। আমি বলছি, আগে লাগুক তো, তারপরে দেখব।